দর্শক, আমন্ত্রণ জানাচ্ছে এখনকার দীপ্ত স্পোর্টসের সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। মাঠে হামজা চৌধুরীর ভূমিকা তো জানাই, রক্ষণ সামলানোর পাশাপাশি আক্রমণের সুর বেঁধে দেয়া, সুযোগ পেলে গোল করা, সব কাজই তিনি করছেন নিপুণভাবে। তবে হংকং চায়নায় গিয়ে অন্যরকম প্রতিকূলতার মুখোমুখি হচ্ছে টিম বাংলাদেশ। প্রস্তুতির জন্য যে মাঠ দেওয়া হয়েছে বাংলাদেশ দলকে, সেই মাঠের মান একেবারেই ভালো না। এমনকি হোটেল থেকে মাঠে যাওয়ার দূরত্ব খানিকটা বেশি। আগামীকালের ম্যাচের আগে হামজা জামালদের সঙ্গে মনস্তাত্ত্বিক এক লড়াই এভাবেই শুরু করে দিয়েছে স্বাগতিকরা।
ঘরের মাঠে হংকং চায়নার বিপক্ষে চার তিন গোলে হৃদয় ভাঙা হারের ক্ষতে প্রলেপ দিতে বর্তমানে হংকংয়ে জামাল হামজারা। এশিয়ান কাপ বাছাইয়ে তৃতীয় রাউন্ডে ফিরতি লেগে মঙ্গলবার স্বাগতিকদের মুখোমুখি হবে তারা। বাছাই উচ্চারণ আসার পালে হাওয়া দিতে ফিরতি লেগে প্রতিপক্ষের মাঠে জয় বড্ড প্রয়োজন সফরকারীদের। টানা দুদিন হংকংয়ের তিসিং স্পোর্টস গ্রাউন্ডে প্রস্তুতি সেরেছে হ্যাভিয়ার কাবরেরা শিষ্যরা। মাঠে প্রস্তুতিতে যথেষ্ট বেগ পোহাতে হয়েছে দলকে। মাঠের বাইরে হংকংয়ের শুরু করে দেওয়া মাইন্ড গেম ইতিবাচক মনোভাব হিসেবে দেখছেন সোহেলরা।
জিনিসটা যে আমাদের ফেস করতে হবে, সো ওই মেন্টালিটি নিয়েই আমরা আসি। কারণ আমরা কালকে যখন প্র্যাকটিসের জন্য আমাদের যেই মাঠ দিয়েছিল, আমাদের হোটেল থেকে অলমোস্ট এক ঘন্টা তার থেকেও বেশি। সো আর মাঠের কথা কি বলবো, মাঠ খুব বাজে মাঠ ছিল। সো এটা আমাদের মেন্টালি প্রিপেয়ার ছিলাম যে আমাদের সাথে ওরা এরকম করবে। মাঠের বাইরে আমাদের সাথে যা করতেছে, মাঠ মাঠ ভালো দিচ্ছে না, তারপর হচ্ছে অনেক দূরে প্র্যাকটিস দিচ্ছে, সেইগুলো আমরা আসলে ওইভাবে নিচ্ছি না, কারণ এটা আমরা প্লেয়ার, এটা অভ্যস্ত আমরা। সো এটা আমরা পজিটিভভাবে নিচ্ছি।
বাছাইয়ের টেবিলে অবশ্য ভালো অবস্থানে নেই বাংলাদেশ। এক পয়েন্ট নিয়ে তলানিতে দল। বাছাইয়ের বৈতরণী উতরাতে বাকি তিন ম্যাচে পা হরকানোর সুযোগ নেই। হংকংয়ের বিপক্ষে ফিরতি লেগে তাই জয় ভীষণ প্রয়োজন।
Uh, it took us also some time from the airport to the hotel.
match বিশ্লেষণ করছি।
Uh, we reached quite late the first night.
সত্যি বলতে প্রথম লেগের ম্যাচে রক্ষণ ও আক্রমণ ভাগের পরিকল্পনাগুলো ভালোভাবে বাস্তবায়ন করতে পেরেছিল ছেলেরা।
But uh, the, the players have had uh, good time to, to, to rest.
নিশ্চিতভাবে ফিরতি লেগের জন্য আবারও প্রস্তুত হতে এবং জয়ের জন্য লড়তে আমাদের ছোটখাটো কিছু বিষয় গুছিয়ে নিতে হবে।
Uh, we have prepared in a good hotel, and yesterday we had the, the first training session, a bit far.
জাতীয় স্টেডিয়ামে প্রথম লেগে হংকংয়ের জালে গোল পেয়েছিলেন হামজা। শেষ দিকে তিন তিন সমতায় ফিরিয়েছিলেন দ্বিতীয়ার্ধে বদলি নামা সমিত সোম। ফিরতি লেগেও এই দুজনের কাছে বাড়তি প্রত্যাশা বাংলাদেশের। কোচও হামজাকে দেখছেন মাঠের ভেতরে বাইরের নেতা হিসাবে।
One of the captains is a, a leader on the pitch and off the pitch.
সবসময় বলেছি, হামজা ইতোমধ্যেই আমাদের অধিনায়কদের একজন।
Uh, uh, a player that is uh, guiding his teammates uh, from the beginning, and you can see the day the in the pitch, and but we are also very lucky to have the, the captains that, uh, that we have, uh, Jamal, Topu, Sohel, Jamal even.
শুরু থেকেই সে সতীর্থদের দিক নির্দেশনা দিচ্ছে এবং এগুলো আপনারা তাকে মাঠেও করতে দেখেছেন। Jamal Bhuiyan, Tapu Barman, Sohel রানার মতো অধিনায়কদের পাশাপাশি হামজার মতো একজন নেতা পাওয়ায় আমরা সৌভাগ্যবান। Samit ভালো করছে, আগের তুলনায় অনেক বেশি ভালো করছে। আশা করছি ফিরতি লেগের জন্য সে পুরোপুরি fit হয়ে উঠবে।
So all of them are captains, and we are, and we are.
মঙ্গলবার ঢাকা সময় সন্ধ্যা ছয়টায় হংকং চায়নার মুখোমুখি হবে বাংলাদেশ। Mohammad Hasib, Deepto sports.
অনূর্ধ্ব সতেরো নারী এশিয়ান কাপ বাছাইয়ে আজ স্বাগতিক জর্ডানের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। দেশটির আকাব স্টেডিয়ামে খেলা শুরু হবে রাত দশটায়। টুর্নামেন্টের সবচেয়ে কঠিন গ্রুপে পড়েছে বাংলাদেশ। এইচ গ্রুপে স্বাগতিকরা ছাড়াও লাল সবুজের মেয়েদের প্রতিপক্ষ চাইনিজ তাইপে। তারপরও অর্পিতাদের স্বপ্ন বাছাই পেরিয়ে চূড়ান্ত পর্বে খেলা। সেই লক্ষ্যে সংযুক্ত আরব আমিরাতের দুটি প্রীতি ম্যাচ খেলেছে বাংলাদেশ। সিরিয়ার বিপক্ষে দুই শূন্য এবং আরব আমিরাতের বিপক্ষে তিন শূন্য গোলে জিতে আত্মবিশ্বাস নিয়েই মাঠে নামতে যাচ্ছে বাংলার মেয়েরা। সতেরো অক্টোবর তাইপের বিপক্ষে খেলবে তারা। গ্রুপের সেরা দল পৌঁছে যাবে এশিয়ান কাপের মূল পর্বে। জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবলে চাঁপাইনবাবগঞ্জ জেলাকে দুই এক গোলে হারিয়ে শেষ ষোলোতে উঠে গেছে নওগাঁ জেলা ফুটবল দল। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় নওগাঁ স্টেডিয়ামে আয়োজিত ম্যাচে জেলার হয়ে গোল করেন মাসুম ও তানজিদ মাহমুদ। ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন তানজিদ। এদিকে দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে চূড়ান্ত হলো ফিনালিসিমার সময়সূচি। দু হাজার ছাব্বিশ সালের আঠাশ মার্চ মাঠে গড়াবে আর্জেন্টিনা এবং স্পেনের মধ্যকার বহুল প্রতীক্ষিত এই লড়াইটি। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা বিষয়টি নিশ্চিত করেছে। বহুল প্রতীক্ষিত এই ম্যাচের ভেন্যু হিসেবে থাকছে কাতারের রাজধানী দোহার লুসাইল স্টেডিয়াম, যে মাঠে দু হাজার বাইশ বিশ্বকাপের ফাইনালে ফ্রান্সকে হারিয়ে তৃতীয়বারের মতো বিশ্বকাপ শিরোপা জিতেছিল মেসির আর্জেন্টিনা। এছাড়া দু হাজার ছাব্বিশ সালের জুনে যুক্তরাষ্ট্রের মাটিতে পর্দা উঠছে ফুটবল বিশ্বকাপের। তাই হাই ভোল্টেজ এই ম্যাচকে ঘিরে ফুটবল দুনিয়ায় থাকছে বাড়তি উত্তেজনা। লিওনেল মেসির নেতৃত্বে আর্জেন্টিনা বিশ্বকাপের জায়গা নিশ্চিত করেছে এরই মধ্যে। অন্যদিকে ইউরো চ্যাম্পিয়ন স্পেনও সবশেষ জর্জিয়ার বিপক্ষে জয় দিয়ে বিশ্বকাপের পথে আরও এক ধাপ এগিয়ে গেছে। দীর্ঘ সাত বছর পর স্পিড স্কেটিংয়ের আন্তর্জাতিক আসরে অংশ নিয়েই সাফল্যের গল্প বুনেছে বাংলাদেশের রোলার স্কেটিং ফেডারেশন। এই সাফল্যের কারিগর বগুড়ার সন্তান নবিউন ইসলাম পৃথিবী, যিনি একাই জিতেছেন দুটি স্বর্ণপদক। চীনের জিনজিয়ান রাজ্যের কামারাই শহরে অনুষ্ঠিত Belt and Road China ASEAN speed roller skating city invitational টুর্নামেন্টে বাংলাদেশের স্কেটাররা দুটি স্বর্ণপদক সহ মোট চারটি পদক জিতেছে। সেই সঙ্গে ভেঙেছে ত্রিশ বছরের পুরনো রেকর্ডও। ওয়ার্ল্ড এশিয়ান স্কেট এবং চায়না রোলার স্কেটিং ফেডারেশনের তত্ত্বাবধানে আয়োজিত এই প্রতিযোগিতায় নাবিউন ইসলাম পৃথিবীর পারফরমেন্স ছিল অবিশ্বাস্য। জুনিয়র এ গ্রুপ থেকে প্রতিদ্বন্দ্বিতা করা নাবিয়ন প্রথম দিনে পাঁচশো মিটার স্পিড রেসে এবং দ্বিতীয় দিনে এক হাজার মিটার স্প্রিন্ট রেসে সোনা জয় করেছেন। দর্শক, এই ছিল আজকের মতো দীপ্ত স্পোর্টসের আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।